দেশের স্বাদের স্মৃতি এবার প্রবাসেও, সাথে আছে Organic Pure BD. আপনি কি প্রবাসে থাকেন? দেশের ফলের স্বাদ কি খুব মিস করেন? Organic Pure BD নিয়ে এসেছে বাংলাদেশের চারটি জনপ্রিয় ফলের ড্রাই ভার্সন, যা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় উপভোগ করতে পারবেন, একদম প্রাকৃতিক ও সংরক্ষণবিহীনভাবে। যা যা পাচ্ছেন আমাদের কালেকশনে: ড্রাই কাঁঠাল, মিষ্টি ও নরম, যেন মায়ের হাতের ঝালমুড়ির কাঁঠাল ভাজা। ড্রাই আম, গাছ পাকা আমের টুকরো, খাঁটি দেশি গ্রানে ভরা। ড্রাই কলা, স্ন্যাক্স হিসাবে পারফেক্ট, শক্তি ও স্বাদে ভরপুর। ড্রাই আনারস, টক মিষ্টি স্বাদের দুর্দান্ত এক ট্রিট, একদম প্রাকৃতিকভাবে শুকনো। কেন কিনবেন আমাদের কাছ থেকে? আমরা এই ফলগুলো বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করে পরিষ্কার করে খুব যত্ন সহকারে ফলগুলোকে ড্রাই করে থাকি। কোনো প্রিজারভেটিভ বা কেমিক্যাল নেই। দেশে তৈরি, প্রবাসে পাঠানো। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। দেশের স্বাদ এক ক্লিকেই আপনার দরজায়। আমাদের ড্রাই ফ্রুটগুলো এক কেজি দুই কেজি ওজনের কম্বো প্যাকেজে হয়। Organic Pure BD, দেশের বিশুদ্ধতা প্রবাসেও ছুঁয়ে যাক মনকে। Mobile number zero one eight four one double four eight nine two one. Website organic pure B D dot com. আপনি আমাদের ওয়েবসাইটটিতে ভিজিট করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য ওয়েবসাইটের মধ্যে একটি মেসেজ আইকনের মতো থ্রি ডট আছে, এর মধ্যে টাচ করলেই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কল বাটন আসবে। আপনি আমাদের ড্রাই ফ্রুটগুলো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে চাইলে হোয়াটসঅ্যাপে টাচ করুন, আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। মেসেঞ্জারে অর্ডার কনফার্ম করতে চাইলে মেসেঞ্জারে টাচ করুন, মেসেঞ্জারে নিয়ে যাবে। ফোন কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে চাইলে ফোন কলের মধ্যে টাচ করুন, ফোন কলের মধ্যে নিয়ে যাবে।